আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা বিগত সালে যত সাধারণ জ্ঞান প্রশ্ন আছে তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে 16। আলোচনা করব 2018 সালের 20 জেলা, পর্ব 3। নাম্বার 1, মুক্তিযুদ্ধে অবদানের জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব বীরশ্রেষ্ঠ। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। কুসুম্বা মসজিদটি কোথায় অবস্থিত? নওগাঁ। নিম্নের কোন দেশটি আফ্রিকা মহাদেশের নয়? আলবেনিয়া। কোন সংস্থা বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করেছে? ইউনেস্কো। তিস্তা নদীর উৎপত্তি স্থল সিকিমের পার্বত্য অঞ্চল। নিম্নের কোনটি বাংলাদেশ সরকারের কর বহির্ভূত রাজস্ব? টোল ও লেভি। মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর হত্যাকাণ্ড সংঘটিত হয়? 14 ডিসেম্বর 1971 সাল। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টা সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টা সেক্টরে। কোনটি ব্রিটিশ আমলের স্থাপত্য? কার্জন হল। নিচের কোন দেশটি আন্তর্জাতিক অর্থনৈতিক জোট G8-এর সদস্য নয়? রাশিয়া। দহগ্রাম ছিটমহল বাংলাদেশের নিম্নের কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বজ্রপাতের সময় থাকা উচিত গুহার ভিতর বা মাটিতে শুয়ে। ইউরিয়া সারে শতকরা কত ভাগ নাইট্রোজেন থাকে? 46%। মানবদেহের কোষে কত জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া। পিসিকালচার বলতে কি বোঝায়? মৎস্য চাষ। লেবুতে কি থাকে? Vitamin C. CPU এর পূর্ণরূপ কি? Central processing unit. মডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে ইন্টারনেট লাইনের সংযোগ সাধন করা হয়। আলোচনা করব 18-র 14 জেলা। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? সিপাহী। গ্রাউন্ড জিরো কোনটির সাথে সম্পৃক্ত? 9/11। জাহাজ নির্মাণ শিল্পের সর্বাপেক্ষা উন্নত দেশ কোনটি? যুক্তরাজ্য। অ্যাডমাস পিক তীর্থস্থানটি কোথায়? শ্রীলঙ্কা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন MR Akhtar মুকুল। বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম কি? বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কত সালে? 1829 সালে। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য, প্রস্থ ও মাঝের লাল বৃত্তের ব্যাসার্ধের অনুপাত যথাক্রমে 5, 3, 1।
ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থান? জিব্রাল্টার। বাংলাদেশের কোন নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসাবে পরিচিত? হালদা। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাতন্ত্র আইন পাশ হয় 1950 সালে। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বেলজিয়াম। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। URL হল ওয়েব এর বিভিন্ন ডকুমেন্ট ও অন্যান্য রিসোর্সের ঠিকানা। ইন্টারনেটের মাধ্যমে উন্নত চিকিৎসা পদ্ধতিকে বলে টেলিমেডিসিন। যদি কোনো জলীয় দ্রবণ নীল লিটমাসকে লাল করে তাহলে সেটা অম্ল। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? লোহা। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় কোনটি? হরমোন। 2019 সালের প্রথম ধাপ। কে কোথায় প্রথম ঐতিহাসিক 6 দফা প্রস্তাব পেশ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, লাহোরে। The spirit of Islam বইটির লেখক কে? সৈয়দ আমির আলী। 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করে? 223টি। বাংলাদেশের জাতীয় সংসদ বর্তমানে মোট কতজন সদস্য নিয়ে গঠিত? 350 জন। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। 1971 সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত চরমপত্র কে পরিচালনা উপস্থাপন করেন? MR Akhtar Mukul. 1971 সালে ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্ব ছিলেন জেনারেল রাও ফরমান আলী। 1970 সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি আব্দুস সত্তার। BRICS প্রতিষ্ঠা ব্যাংকের নাম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। ঢাকাতে 24শে মে দুপুর 12টার সময় লন্ডনের সময় হবে 24শে মে সকাল 6টা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কতবার জাতীয় সংসদে নির্বাচিত হন? 7বার। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। 21শে ফেব্রুয়ারি কোন সংগঠন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেন? ইউনেস্কো। পলাশী থেকে ধানমন্ডি চলচ্চিত্রের পরিচালনা আব্দুল গফফার চৌধুরী। টেকসই উন্নয়ন অভীষ্ট মোট কতটি অভীষ্ট নিয়ে প্রণীত হয়েছে? 17টি। কম্পিউটারের মেমোরি বা স্মৃতি ভাণ্ডারের ধারণ ক্ষমতা প্রকাশের একক কি? বাইট। পৃথিবীর দুইটি স্থানের দ্রাঘিমার পার্থক্য 1 ডিগ্রি হলে ওই দুটি স্থানের সময়ের পার্থক্য কত? 4 মিনিট।
ঢেঁকি দিয়ে ধান বানার সময় যান্ত্রিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ ও তাপ শক্তি। বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। 2019 সালের দ্বিতীয় ধাপ। পলাশির যুদ্ধ সংঘটিত হয় 1757 সালের 23 জুন। ইউরোপীয় ইউনিয়নের সদস্য সংখ্যা কত? 27টি। 1970 সালের নির্বাচনে জাতীয় পরিষদে তৎকালীন পূর্ব পাকিস্তানের আসন ছিল কতটি? 169টি। আমেরিকান ম্যাগাজিন নিউজ উইকে পোয়েট অব পলিটিক্স বা রাজনীতির কবি নামে আখ্যায়িত করা হয় শেখ মুজিবুর রহমানকে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? মহামান্য রাষ্ট্রপতি। রূপপুর পারমাণবিক কেন্দ্র কোন জেলায়? পাবনা। বঙ্গবন্ধু কর্তৃক 6 দফা ঘোষিত হয় কবে? 5ই ফেব্রুয়ারি 1966 সালে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা লাভের বিরোধিতা করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কোন দুটি স্থায়ী রাষ্ট্র? চীন ও যুক্তরাষ্ট্র। পৃথিবীর কোন দেশের প্রাথমিক শিক্ষার মান সবচাইতে বেশি? ফিনল্যান্ড। 1971 সালে বাংলাদেশে পাকিস্তানি বাহিনীর বর্বরতার খবর প্রথম বহির্বিশ্বে প্রচার করেন কোন সাংবাদিক? Simon Dring. কোন দেশটির সাথে সমুদ্রসীমা নেই? নেপাল। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? এম মনসুর আলী। বাংলাদেশের একমাত্র স্যাটেলাইটটি কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হয়? যুক্তরাষ্ট্র। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা মাকসুদুল আলম। স্কাউটের প্রতিষ্ঠাতা কে? Lord Baden Powell. Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সনে? 1921 সনে। কোন প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য তৈরি করে? সালোক সংশ্লেষণ। পানির স্ফুটনাঙ্ক কত? 100 ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটার প্রধান কারণ চাঁদের আকর্ষণ। 2019 সালের তৃতীয় ধাপ অন। কোন দেশের প্রধানমন্ত্রী বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী? শ্রীলঙ্কা। কে অপারেশন সার্চলাইট এর নীল নকশা তৈরি করেন? টিক্কা খান। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. কবে জাতিসংঘ শিশু অধিকার সনদের মূল দলিল স্বাক্ষরের জন্য উন্মুক্ত করা হয়? 1990 সালের 26শে জানুয়ারি। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কতটি আসন পায়? 167টি। স্কটল্যান্ড ইয়ার্ড কোথায় অবস্থিত? লন্ডন।
ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ইসলাম খান। বাংলাদেশে কোন নৃগোষ্ঠী ভাষার নাম আচিক খুশিক? গারো। প্রতি বছর কোন তারিখে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস উদযাপন করা হয়? 2রা ফেব্রুয়ারি। কোন খ্রিস্টাব্দে দিল্লির সুলতানি শাসন আমলের অবসান হয়? 1526 খ্রিস্টাব্দে। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বখতিয়ার খলজি। নিচের কোনটি প্রবাল দ্বীপ? Saint Martin. মৎস্যন্যায় কোন শাসন আমলে দেখা দেয়? পাল তাম্র শাসন আমলে। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 2 জন। ভাষা আন্দোলন পূর্ব বাংলার কোন ভাবাদর্শ ছাড়িয়ে দেয়? বাঙালি জাতীয়তাবাদ। কত মেগাবাইটে 1 গিগাবাইট? 2 to the power 10। সৌরজগতের গ্রহের সংখ্যা কয়টা? 8টা। সাপের বিষে কি থাকে? Zinc sulphide. কচুরিপানা পানিতে ভাসে কেন? কাণ্ড ফাঁপা বলে। আলোচনা করব 2019 সালের তৃতীয় ধাপ 2। বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? ফখরুদ্দিন মোবারক শাহ। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। কোন দেশের প্রধানমন্ত্রী বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী? শ্রীলঙ্কার। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং। স্কটল্যান্ড ইয়ার্ড কোথায় অবস্থিত? লন্ডন। মহেঞ্জোদারোতে পাওয়া গেছে কোনটি? গোসলখানা। বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা 26শে মার্চ চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে কে প্রথম প্রচার করেন? M A Hannan. জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে কত বছর নির্ধারণ করা হয়েছে? 15 বছর। মৎস্যন্যায় কোন শাসন আমলে দেখা যায়? পাল তাম্র শাসন আমলে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সাংহাই। বিশ্ব পরিবেশ দিবস কোন তারিখে পালিত হয়? 5 জুন। বাগেরহাটের মিঠাপুকুর কে খনন করেন? সুলতান নুসরত শাহ। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংহাই? মারমা। ভাষা আন্দোলন পূর্ব বাংলার কোন ভাবাদর্শ ছাড়িয়ে দেয়? বাঙালি জাতীয়তাবাদ। আইসিসি ক্রিকেটে বিশ্বকাপ 19-এর খেলোয়াড় উইলিয়ামসন কোন দেশের খেলোয়াড়? নিউজিল্যান্ড। আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? হেগ। রিরি করা কি দিয়ে প্রকাশ করা হয়? তীব্র ক্রোধ।
নিচের কোন ভিটামিন পানিতে দ্রবণীয়? ভিটামিন সি ও বি। রূপান্তরিত মূল কোনটি? মিষ্টি আলু। প্রোটিনের অভাবে মানুষের কি হয়? Kwashiorkor. Thank you so much for watching this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।